আজকে আমি একটা স্কেচ তোমাদের সাথে শেয়ার করব, যেটা হলো সৌমিত্র চট্টোপাধ্যায়ের। আমি এটা অনেকদিন আগে আমি কমপ্লিট করেছিলাম অর্ধেক, তো সেটাকে নিয়ে আমি কমপ্লিট করতে চাইছি, কারণ আজকে হলো পনেরো এগারো দু হাজার পঁচিশ, আজকে সৌমিত্র চট্টোপাধ্যায়ের প্রয়াণ দিবস। তো অনেক স্মৃতি, অনেক ছবি মনে পড়ে যায় সৌমিত্র চট্টোপাধ্যায় বললে, অনেক আবৃত্তি মনে পড়ে যায়। উনি একজন গুণী শিল্পী ছিলেন। তো দেখাই আপনাকে। তো এটা হলো সেই স্কেচটা। এই স্কেচটা আমি কমপ্লিট করেছি। তো প্রধানত সৌমিত্র চট্টোপাধ্যায় বলতে গেলে অপু, অপু চরিত্র আমাদের সবার মনে দাগ কেটে যায়। ওনার আবৃত্তি, ওনার ছড়া আবৃত্তি আমাদের মনে দাগ কাটে। তো এই এটা আমি করার চেষ্টা করেছি, যদি ভালো লাগে তো নিশ্চয়ই জানাবেন যে কেমন লাগলো। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের যত্ন নেবেন। Take care, bye.